এই বস্তা থেকে কিছু কর। কজন আছি? ওগুলো চারটি
দুর্গাপুজোর আগে জেলায় বিশাল পরিমাণ শব্দবাজি সহ শব্দবাজি তৈরির উপকরণ বাজেয়াপ্ত করল হুগলির চণ্ডীতলা থানা। গোপন সূত্রে খবর পেয়ে চণ্ডীতলা থানার ইন্সপেক্টর জয়ন্ত পালের নেতৃত্বে মহিলা পুলিশদের সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে টর্চ জ্বালিয়ে চণ্ডীতলা থানার খড়সরাই বেগমপুর এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ বাজি ও বাজি তৈরির উপকরণ বাজেয়াপ্ত করা হয়। একটি গুদামের ভিতর মজুত করা ছিল এই অবৈধ বাজির মশলা। বাজেয়াপ্ত সামগ্রীর আনুমানিক মূল্য কয়েক লক্ষাধিক টাকা বলে জানা যায়। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা বারো বারো বাইরে বার কর। এগুলো নে, এটা নে, এইটা নে, আর এই মাল নে। চৌন্ন। আর এগুলো এটা সালফার আছে।
ওইটা বারো, ওটা বারো দিন ওটা বারো দিন।
আরে আচ্ছা আছে, চিপস আছে ভাই, এটার সঙ্গে মিশাই, এর সঙ্গে যে সালফার আছে
এটা অ্যালুমিনিয়াম টু, এটা গন্ধ
নিতে পারবো।
ছেড়ে দিন, এটা আমাদের কেটে গেলে লাগায়।
এটা অ্যান্টিবায়োটিক ইয়ে। আর একজন আয় রে ভাই, ধর ধর, পারবে না, অনেকটা আছে। ঠিক আছে, দুটো প্যাকেটই নে। এই ফলগুলো নিয়ে আমার লাভ নেই।
হ্যাঁ তুলুন, মাল মাল তুলুন।
আহ, যেটা ইলিগাল বাজি, আমার এক্স্যাক্টলি কোয়ান্টিটিটা আমি কোয়ান্টিটিটা আমার কাছে এখন নেই আর কি। আমার ইলিগাল বাজি যেটা এখন ফেস্টিভ সিজন আছে, তো জায়গায় জায়গায় আমরা চেক করছি আর কি, যেখানে যেখানে, কারণ কি গ্রিন বাজি ছাড়া তো, গ্রিন ক্র্যাকার্স ছাড়া তো অন্য আহ, যেটা হাই অনারেবল হাইকোর্টেরও যেটা অর্ডার আছে, গ্রিন ক্র্যাকার্স ছাড়া অন্য ক্র্যাকার্স তো নিষিদ্ধ নিষিদ্ধ আছে চালানো। তো ওটাতে আমাদের জায়গায় জায়গায় আমাদের আহ, চলছে আর কি। আগেও বেসিক্যালি ধরা গেছিল, আর কালকে চণ্ডীতলাতে এটা ধরা গেছে। তো হোপফুলি ফেস্টিভ সিজন আছে, তো আমরা আহ, অন্য অন্য জায়গাতে আমাদের আহ, যেটা রেড বলুন বা সিজার বলুন, যদি পাওয়া যায় ডেফিনেটলি চলবে আর কি।
কি কেউ গ্রেপ্তার হয়েছে ওখানে?
হ্যাঁ, আমার কাছে ডিটেলসটা এই মাত্র মুহূর্তে আমার ডিটেলসটা সেটা বললাম আপনাদেরকে হয়েছে।
চণ্ডীতলায় কি কেউ গ্রেপ্তার হয়েছে?
Bureau report, Hooghly Times.